Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণির বাংলা বইয়ের দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, অর্থাৎ তোমাদের বইয়ের যে উনচল্লিশ নাম্বার পৃষ্ঠা সেটি, সেখানকার আমি যে পাঁচ নাম্বার যে কাজ সেটি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে লাইব্রেরিয়ান, ডাক্তার বা অপরিচিত লোকের সঙ্গে আলাপ। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিবে এবং আজকের এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। সো লাইব্রেরিয়ান, ডাক্তার বা অপরিচিত লোকের সঙ্গে আলাপ, অর্থাৎ যে কনভারসেশন, কথোপকথন, সেটা আমাদের লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, ডাক্তার এবং রোগীর মধ্যে কথোপকথন। সো তোমরা যে কোনো একটা কথোপকথন দিতে পারো। সো আমি ডাক্তার এবং রোগীর মধ্যে কথোপকথন দিয়েছি। সো উত্তরটা দেখো, রফিক, শুভ সকাল। রফিক হচ্ছে রোগী এবং ডাক্তার। ডাক্তার, শুভ সকাল, বসুন। আপনার নাম কি? রফিক, ধন্যবাদ, আমার নাম রফিক। ডাক্তার, আপনার বয়স কত? রফিক বলেছে, আমার বয়স ষোলো বছর। ডাক্তার, আপনার কি সমস্যা? রফিক, পাঁচ দিন ধরে আমার জ্বর, তাছাড়া আমার সারা শরীর খুব ব্যথা। ডাক্তার, আপনার কি খেতে পারেন? রফিক, সব কিছু তিতা লাগে এবং আমার কিছু খেতে ইচ্ছে করে না। ডাক্তার, বিবেচনা বিছানায় শুয়ে পড়ুন, আপনার শার্টের বোতাম খুলুন, আমি পরীক্ষা করে দেখছি। রফিক, ঠিক আছে ডাক্তার। ডাক্তার, চিন্তা করার কারণ নেই, আপনার এমনই এমনিতেই জ্বর হয়েছে। রফিক, আমার কি ওষুধ খাওয়া দরকার? ডাক্তার, হ্যাঁ, এই যে নিন প্রেসক্রিপশন, এই ওষুধগুলো এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে যাবেন। রফিক, ধন্যবাদ। ডাক্তার, ডাক্তার আপনাকেও ধন্যবাদ। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো, আমরা পরবর্তীতে তোমাদের তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এখান থেকে শুরু করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।